ফের রেলের কাজে বাধা ভাবাদিঘি বাঁচাও কমিটির আন্দোলনের লোকজনের। বাধা পেয়ে আবারও পিছু হটল রেল। প্রশ্ন থেকেই যাচ্ছে, কেন গড়িমসি, কাদের গাফিলতি? মঙ্গলবার ভাবাদিঘিতে আসেন রেলের আধিকারিকরা। কাজ শুরু করার কথা ছিল, কিন্তু এদিনও কাজ হলো না। বাধা পেয়ে ফিরে যেতে হলো রেলের আধিকারিকদের। ভাবাদিঘি আন্দোলনের লোকজনের দাবি, রেলের কাজ সুষ্ঠুভাবে হোক, কিন্তু তাদের সঙ্গে আলোচনা না করে নয়। ভাবাদিঘি আন্দোলনের লোকজনের সঙ্গে গোটা বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে। আদালতের রায় আপলোড হওয়ার পর রায়ের কপি দেখাতে হবে, তবেই কাজ করা যাবে। তবে রেলের আধিকারিকরা ভাবাদিঘির জলের অংশের কাজ বাকি রেখে অন্যান্য অংশের কাজ করতে চাইলেও আন্দোলনকারীরা তাদের দাবিতে অনড়, কোনোভাবেই কোনো অংশে কাজ করা যাবে না। ভাবাদিঘি বাঁচাও কমিটির সম্পাদক সুকুমার রায় জানিয়েছেন, রেলের কাজ হোক, কিন্তু ওনাদের সবেতেই অনীহা রয়েছে। আগে আলোচনা করতে হবে, তারপর একত্রিত হয়ে কাজ করা যেতে পারে।
আলাপ আলোচনা হলো আর কি। তো রেলের ইঞ্জিনিয়াররা বললেন যে ওনারা আর একটু একটা কন্টেম্পটের মামলা আছে, ওটা হাইকোর্টে মানে অর্ডার কপিটা এখনো, জাজমেন্ট কপিটা এখনো পাওয়া যায়নি, এখনো পোর্টালে আপলোড হয়নি আর কি। তো ওনারা সেটার জন্য ওয়েট করতে চান, ওনারা হয়তো আজকালের মধ্যে পেয়ে যাবেন। তারপর ওনারা প্রশাসনকে বলবেন, একটা আমাদের জেলা শাসক যদি আমাদের ডাইরেকশন দেন আমরা একটা মিটিং কল করে নেবো, করে ফাইনাল প্ল্যানিং ওনারা বুঝিয়ে দেবেন, কাজে সহায়তা করবেন, এটাই বলছেন। আমরা মানে আমাদের প্রশাসন পুলিশ আমরা তো সবসময় রেলের সঙ্গে সহযোগিতা করতেই তো এসেছি। কাজটা তো রেল করবেন এবং কীভাবে করবেন সেটা ওনাদের ব্যাপার। ওনারা তো আজকালের মধ্যেই মিটিংটা হয়ে যাবে, হয়তো আজকেই আমরা অর্ডার কপিটা হয়তো পেয়ে যাব, মানে হাইকোর্টের পোর্টাল থেকে বা আমাদের সরকারি উকিলের কাছ থেকে। তো ওনারা বলছেন সেই অর্ডারের ভিত্তিতে একটা মিটিং ফিটিং ডাকতে, ডেকে নেবো। আমাদের জেলা শাসক যদি অনুমতি দেন আমরা অবশ্যই মিটিং ডেকে নিয়ে যা করার করবো। কাজ মানে তো এটা তো মানে এই কাজের প্রস্তুতি পর্বেরই অঙ্গ। হ্যাঁ, তো এখন যেটা আলোচনা যেটা হলো সেটা মানে এই হাইকোর্টের ফাইনাল অর্ডারটা দেখার পরেই একটা আলাপ আলোচনা করে অ্যাকচুয়াল সিভিল ওয়ার্কটা শুরু হবে, এটাই আলোচনা হলো আর কি। ঠিক আছে, আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট এখানকার সোমনাথ দত্ত।
আধিকারিকরা এবং রাজ্য প্রশাসনের আধিকারিকরা এসেছিলেন, তারা কাজ করতে পারলো না, কি বলবেন?
দেখুন, আমরা 13 প্রশাসনিক মিটিংয়েতে জিএম সাহেবের সাথে যে সিদ্ধান্ত হয়েছিল যে ভাবাদিঘির উপর আমরা মাটি ফেলে নয়, ব্রিজ করে রেল লাইন নিয়ে যেতে চাইছি, সেই মোতাবেক আমরা সেখানে সয়েল টেস্ট বা মেজারমেন্টের আমরা সুযোগ দিয়েছিলাম এবং পূর্ণ সহযোগিতা করেছিলাম। আপনারাও দেখেছেন যে এক মাস যাওয়ার ধরে ওনারা সয়েল টেস্ট করেছেন। তারপরে হঠাৎ করে ওনারা থেমে যায়। হঠাৎ করে দিন 4-5 আগে থেকে 5 তারিখ বা 9 তারিখ এরকম একটা আপনাদের সংবাদ মাধ্যম সূত্রে আমরা খবর পাচ্ছি যে বাই ফোর্স একটা রেল কাজ করার মানসিকতা নিয়েছে। সেই মোতাবেক আমরা টোটাল গ্রামবাসীরা, আন্দোলনকারীরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এক দিঘির পাড়েতে সমবেত হয়েছিলাম। সেই সমবেত হওয়ার বার্তাটা হয়তো প্রশাসনিক আধিকারিকদের কাছে গেছে। সেই হিসাবে রাজ্য বা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে এবং রেলের তরফ থেকে আমাদের গোঘাট থানার ওসিকে নিয়ে আমাদের কাছে আসে, আমাদের সাথে এক প্রকার মৌখিক আলোচনা করে গেলেন যে আমরা পূর্ব প্রতিশ্রুতি মতো আমরা ব্রিজ করে কাজ করতে চাইছি এবং যে তা বাদে ভাবাদিঘি মানে কাজ থমকে থাকার কারণে কন্টেম একটা মামলা হয়েছিল, সে মামলাতে একটা কন্টেম অর্ডার হয়েছে, সে অর্ডারটা এখন পর্যন্ত আপলোড হয়নি। অর্ডার আপলোড হওয়ার পর আমরা একটা প্রশাসনিক মিটিংয়ে অ্যারেঞ্জ করব, সেটা যে কোনো জায়গাতে হতে পারে, আরামবাগ বা অথবা ডিস্ট্রিক্টেও কথা হতে পারে। সে মিটিংয়েতেই সিদ্ধান্ত হবে আমরা কীভাবে কাজ করব। আমাদের এখন বক্তব্য, ওনারা অ্যাপ্রোচ কাজ করার জন্য অ্যাপ্রোচ অংশ মানে ভাবাদিঘি বাদে আদার সাইডগুলো কাজ করার কথা ওনারা রেলের তরফ থেকে দাবি জানিয়েছিলেন। আমরা সেটাতে সম্পূর্ণ বাধা দিয়েছি এবং আমরা প্রশাসনের কর্তাদের কাছে এই সিদ্ধান্তই আমরা জানিয়েছি যে উইদাউট আলোচনা ছাড়া কোনো কাজ নয়, যা কিছু হবে একদম কংক্রিট আলোচনা হোক, সিদ্ধান্ত যা হবে তারপর থেকে সম্পূর্ণ সুস্থভাবে ভাবাদিঘিতে কাজ হোক, এই দাবি আমরা জানিয়েছি।
ভাবাদিঘির অংশটা বাদ দিয়ে কি রেল কাজ করতে পারবে?
সেটা আলোচনা আমরা কেন সেটা দেবো, আমরা চাইছি যে সেটা করা মানে আবার যদি কোনো একটা সমস্যা তৈরি হয়ে যায় সেক্ষেত্রে সমাজের কাছে ভাবাদিঘির মানুষরা দোষারোপ হয়ে যাবে যে ভাবাদিঘির জন্য আবার রেলের কাজ থমকে গেল। আমরা চাইছি সম্পূর্ণ একটা সুস্থ সমাধান, সে সুস্থ সমাধান হোক, প্রশাসনিক একটা ত্রিপাক্ষিক আলোচনা হোক, সেখান থেকে সুস্থ নিশ্চয়ই একটা সমাধান বেরিয়ে আসবে, তারপর ভাবাদিঘিতে কাজ শুরু হবে।
ভাবাদিঘিতে কাজ নয় পরে শুরু হবে, কিন্তু ভাবাদিঘির অংশটা বাদ দিয়ে কি রেল কাজ করতে পারবে এখন? সেটা
সেটা আমরা প্রশাসনিক কর্তাদেরকে বললাম যে যা কিছু হবে আলোচনার পর হবে, আমরা এই দাবি জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।